অ্যাডভার্টাইজ করলে যে এই পুরো মৌসুম, এখন চারা দিলে পারে কোনো হইলেও পাতা ঝরবে না, পড়বে না।
3 মাস 10 দিন, কারো 17 দিন, কারো পুরো 4 মাস হয়েছে, এখন কোনো ফল আসেনি।
যে পরিস্থিতি এখন তো বেঁচে থাকাই দুষ্কর।
প্রতিবছরই কৃষি নির্ভর জেলা চুয়াডাঙ্গার মাঠে মাঠে আগাম শীতকালীন সবজির আবাদ নিয়ে ব্যস্ত সময় পার করেন কৃষকেরা। তবে এবছরের চিত্রটা সুখকর হয়নি কৃষকদের জন্য। শীতকালের অন্যতম প্রধান সবজি ফুলকপি চাষ করে বিপাকে পড়েছেন জেলার বেলগাছি, গাড়াবাড়িয়া সহ কয়েকটি গ্রামের শতাধিক কৃষক। চাষিদের অভিযোগ, চলতি বছর সিনজেন্টা কোম্পানির হোয়াইট গোল্ড কপির বীজ রোপণ করেছিলেন তারা। বীজ কেনার সময় কোম্পানিটি ৫৫ থেকে ৬০ দিনের মধ্যে কপি বিক্রির কথা বললেও ৭০ দিন পেরিয়ে যাওয়ার পরও এখনও কোনো কপি ধরেনি। এ অবস্থায় ওইসব জমিতে নতুন আবাদও করতে পারছেন না তারা।
2 বিঘা জমি চাষ করছি। গত বছর আমার কপি ভালো ফলন দিয়েছিল। এবারটা Syngenta company white gold copy কিনেছিলাম। কপি কেনার পরে আমি প্রায় 40,000 টাকা ইনভেস্ট করার পরে আমি যে 2 মাস 17 দিন বয়স আছে কপি, কপি কোনো ফুল নেই, ফল নেই।
3 মাস 10 দিন, কারো 17 দিন, কারো পুরো 4 মাস হয়েছে, এখন কোনো ফল আসেনি। ফলও নাই, ফুলও নাই। এই অবস্থা আমাদের ফালতু পয়সা খরচ করেছে কোম্পানি আমাদের।
অ্যাডভার্টাইজ করলে যে এই পুরো মৌসুম, এখন চারা দিলে পারে কোনো হইলেও পাতা ঝরবে না, পড়বে না পাতা। আর ওই সময় ওদের কাছে অ্যাডভার্টাইজ নিয়ে দোকানদারের কাছে যাই জিজ্ঞেস করলাম যে এখন কি মৌসুম কিনা, আর বলছে যে এটা আগে চার ডাঙায় আছে, যে এই সময় তো এই সময় পর্যন্ত। তারও মনে হয় এক 15-20 দিন পরে আমরা চারা দিয়েছি।
এবছরে পুরা ভুঁইয়াময় করেছে, করার পরে এখন সেই বিঘে প্রতি ধরো প্রায় 20, 30, 40 হাজার টাকা খরচ হয়ে গেছে। এখন যে পরিস্থিতি এখন তো বেঁচে থাকাই দুষ্কর।
এদিকে আবহাওয়া ও প্রাকৃতিক দুর্যোগের কারণে হোয়াইট গোল্ড জাতের বীজের ফুলকপির গাছ নষ্ট হয়ে গেছে বলে দাবি সিনজেন্টা কোম্পানির ডিলারের।
পাতাখোলা থেকে যখন ট্রান্সফার করবে, অর্থাৎ মূল জমিতে যখন নিয়ে যাবে, সেই নিয়ে যাওয়ার প্রকৃত যে 17 থেকে 22 দিনের মধ্যে লাগাতে হয়, সেই প্লান্টেশনটা তারা করতে পারেনি এবং যার কারণে এই গাছ অনেক বড় হয়ে গিয়েছে, 40-45 দিনের বয়স হয়ে গিয়েছে। তারপরেও যখন লাগিয়েছে, এই লাগানোর পরে ক্রমান্বয়ে একের পর এক নিম্নচাপের কারণে এবং অধিক বৃষ্টিপাতের কারণে এবং সূর্যের আলো ঠিকমতো না পাওয়ার কারণে গাছ ঠিকমতো বাড়তে পারেনি, গাছের গোড়া থেকে শিকড় সরে গিয়েছে এবং সেই শিকড়টাকে যে আবার মাটি চাপা দিয়ে তারা আবার এটাকে সুস্থ রাখবে সে সুযোগও তারা করতে পারে।
এইসব বিভিন্ন কারণে চাষিরাও বেশ হতাশ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে।
সিনজেন্টা কোম্পানির বীজ ব্যবহার করে এর মধ্যে বেশ কিছু কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন জানিয়ে এ ঘটনায় ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানান জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক।
সিনজেন্টা কোম্পানির হোয়াইট গোল্ড জাতের বীজ ব্যবহার করে একটু সমস্যার মধ্যে পড়েছেন। তাদের কার্ড ফরমেশন হচ্ছে না এবং যেটুকু হচ্ছে সেটুকু সাইজে অত্যন্ত ছোট। ইতিমধ্যে তার কৃষক সেখানকার এলাকার কৃষকদের অভিযোগের প্রেক্ষিতে আমরা একটা তদন্ত কমিটি করে দিয়েছি। তদন্ত কমিটি ইতিমধ্যে সেটি পরিদর্শন করেছেন এবং তারা প্রক্রিয়ার মধ্যে আছেন।
এ অবস্থায় গাছ কেটে ফেলা ছাড়া আর কোনো উপায় নেই জানিয়ে ক্ষতিপূরণের দাবি করেছেন কৃষকেরা। আর কৃষকেরা যাতে সহায়তা পায় সেই বিষয়টি আমলে নেয়ার বিষয়ে আশ্বস্ত করেছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। BIJOY TV news desk.